Guys, নতুন সবজি হারভেস্ট করার মজাই অন্যরকম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার এই সুন্দর ছাদ বাগানের পক্ষ থেকে। তো আজকে বিকেল বেলা আসছি সবজি হারভেস্ট করার জন্য। তো গাছে যে ধুন্দুল বড় হয়ে আছে, ধুন্দুল হারভেস্ট করব, আরো অনেক সবজি হারভেস্ট করব। আশা করি পুরোটা ভিডিওর সাথে থাকবেন। এই তো গাইস দেখতে পাচ্ছেন নতুন ধুন্দুল ধরছে। তো নতুন সবজি হারভেস্ট করার মজাই অন্যরকম। তো শুরু করি দেখি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। অনেক বড় হয়ে গেছে, এই যে দেখেন।
হুম।
ওয়াও, এই তো গাইস দেখেন দুইটা ধুন্দুল পারলাম। তো আরো পারি দেখি, সময়ের অভাবে ধুন্দুল পারতে পারিনি, একটু বড় হয়ে গেছে।
একটু নড়ে পড়ে।
তো এই দেখেন ফার্স্ট ধুন্দুল হারভেস্ট করলাম। এই যে দেখেন সুন্দর হয়েছে। নতুন সবজি মানে দেখলেই শান্তি লাগে। আর আমার ধুন্দুল সবজিটা অনেক পছন্দের সবজি। তাছাড়া দেখেন এদিকে যে চিচিঙ্গা গাছ, এই যে চিচিঙ্গা ধরতেছে, এই যে ছোট ছোট অনেকগুলা চিচিঙ্গা হচ্ছে। এই যে দেখেন আমাদের সাইফা।
ব্লগে আছে।
এই তো গাছ দেখেন আমার নতুন সবজি গাছ, এই যে গরমের সবজি ভেন্ডি। এটা আসলে ভেন্ডি তো আসলে শীত গরম সব সময় পাওয়া যায়, তবে এই সময়টা বেশি ভালো হয়। এই যে বিসমিল্লাহ বলে নতুন নতুন সবজি হারভেস্ট শুরু করে দিলাম। কাছে না দেখা একটু আমার গাছ। এই দেখেন গাইস আমার ভেন্ডি গাছে ভেন্ডির অবস্থা, ছোট্ট গাছ কিন্তু এই যে ভেন্ডি ধরা শুরু হয়ে গেছে।
সুন্দর সুন্দর প্যান্ট এখানে।
বেশি ছোট গাছে ভেন্ডি ধরছে দেখেন, এই যে নতুন সবজি।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগতেছে? কেমন লাগতেছে? ভালো লাগতেছে, ভালো লাগতেছে, ঠিক আছে, ভালো লাগতেছে।
আর কচি কচি ভেন্ডি খাইতে অনেক মজা।
চলো যাই, চলো।
কি ভালো লাগতেছে তোমার?
হুম।
এই গাইস এই যে আরেকটা ভেন্ডি গাছ, এটা আমাদের কেবল বড় হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার দুইটা ড্রামের মধ্যে ভেন্ডি গাছ দিছি। আমি আরো ভেন্ডি গাছ লাগাইছিলাম কিন্তু চারা করতে পারিনি, চারা মানে ঠিক মতো হয়নি। দেখো গাইস দেখেন বেগুন পোড়া তাল হয়ে গেছে, তাল বেগুন তালের মতো। বিসমিল্লাহ, রেগুলারই তাল বেগুন হারভেস্ট করি। এটি কি দেখো তো, এটা কি? এটা ছোপ দিয়ে, এটা তাল বেগুন। ধরো তো একটু হাতে, দেখো তো অনেক সুন্দর না? অনেক সুন্দর। আচ্ছা তুমি রাখো। হ্যাঁ, এই দেখো আরেকটা। আসো তাহলে তুমি আমার সাথে সবজি হারভেস্ট করো। আসো আসো এখানে আসো। সাইফা আমার সাথে সবজি হারভেস্ট করবো। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ রাখো। দেখো আরেকটা আছে বড়, দেখবা কত বিশাল। এই দেখো, ওয়াও, এ ওয়াও, কত বড়। হ্যাঁ কত বড়।
কত বড়।
দেখো এটা হাতে নাও। ওয়াও বলো বলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক বড় বড় বেগুন হয়েছে আমাদের না? কত বড়। সাইফা রাখতেছে, দেখছেন? সাইফা অনেক কাজ পারে, তাই না? এই যে গাইস দেখেন কত বিশাল বিশাল তাল বেগুন, ধুন্দুল, মাশাআল্লাহ। এই যে বেগুন, এটা হচ্ছে লম্বা বেগুন। এই গাইস দেখেন তো লম্বা বেগুন।
ফুপির।
গাইস দেখেন এই যে কি যে সুন্দর সুন্দর আম হয়েছে বাগানে। এই যে দেখেন বানানা আম, তো অনেক ভালো লাগে আমার। হ্যাঁ এই দেখো মাশাআল্লাহ গাইস, কি সুন্দর কলমি শাক। দেখেন, বলো সবাইকে, দেখেন কি সুন্দর সুন্দর বড় হয়ে গেছে। আল্লাহ অবশ্যই ওয়াও কি সুন্দর, মাশাআল্লাহ বলো মাশাআল্লাহ।
বলো ওয়াও।
দেখেন গাইস একেবারে বিশাল বিশাল কলমি শাক হয়েছে। আর কি কলমি শাকের রূপ রূপ দেখে আমি পাগল হয়ে গেলাম।
ভিতর দে, ভিতর।
হ্যাঁ দেখছো, আজকে অনেক কলমি শাক হারভেস্ট করব। বিসমিল্লাহ। দেখো দেখো, আহা সাইফা কি সুন্দর কলমি শাক।
আবার নিচ থেকে, আবার নিচ থেকে তাহলে দুইজন আবার নিচ থেকে, নিচ থেকে তুমি সেটি দেখা।
দেখো, হ্যাঁ দেখো একদিক থেকে আমি উঠাবো। ইয়া কি সুন্দর, কি সুন্দর কলমি শাক। হ্যাঁ দেখি, হ্যাঁ দেখো কি সুন্দর গাইস। এক দিক থেকে কাটতেছি, আবার দেখা যাবে এক সপ্তাহ পরে একেবারে ভরে গেছে। দেখছো কি সুন্দর। বসাই তো সমস্যা।
না, বসতে পারবো না তো। ওখানে
গাইস কি যে সুন্দর কলমি শাক হয়েছে,
না, ওইখানে
অনেক বড় বড় হয়ে গেছে। আসলে সময়ের অভাবে কলমি শাক হারভেস্ট করতে পারতেছি না।
ঘষা দিও, ঘষা দিও।
নাও, সুন্দর, হ্যাঁ সুন্দর না?
আজকে কলমি শাক উঠাচ্ছে অনেকগুলা। ওয়াও, মাশাআল্লাহ, বলো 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 মাশাআল্লাহ। দেখাও দেখাও গাইস, সবাইকে দেখাও। হ্যাঁ, অনেক সুন্দর না?
বলো গাইস। হাসি।
আমাদের পাকনা বুড়ি আজকে আমার সাথে, দেখছেন একটা বাচ্চা কত খুশি। গাইস, আজকে শাক হারভেস্ট করতে করতে অস্থির হয়ে গেলাম গা, গায়ে যাইতেছি গো। গাইস দেখছেন অনেকগুলো শাক হারভেস্ট করে ফেললাম। আমরা শাক খাবো। দেখেন কত শাক একবারে হারভেস্ট করলাম। এই যে আরো অনেক শাক রয়ে গেল, অনেকগুলা রয়ে গেল। তো গাইস দেখেন এই যে কিভাবে শাক কেটে দিলাম, এভাবে কেটে দিলাম। একটা ডগা থেকে 3-4টা করে ডগা বের হবে, আরো ঘন হয়ে যাবে। আর আমি বারবার কেটে খেতে পারবো। আর দেখেন কতগুলা শাক একসাথে হারভেস্ট করলাম। আসলে মানে সময়ের অভাবে শাক হারভেস্ট করতে পারি নাই। এদিকে দেখেন অনেক শাক রয়ে গেল। আর এখানে আমি যতগুলা হারভেস্ট করছি 2-3 দিন খাইতে পারবো। দেখেন মানে অনেকগুলা। আর কলমি শাকটা আমার অনেক পছন্দের শাক, অনেক সুন্দর। দেখেন আমি আমার নিজের হাতে চাষ করে খেতে পারতেছি আমার পছন্দের শাকগুলা। তো সবাই চেষ্টা করবেন মানে নিজের হাতে কিছু কিছু শাক সবজি চাষ করে খেতে, মানে খুবই ভালো লাগে। দেখো এই যে গাইস দেখেন আলুর শাক, কিছু ডগা কেটে দিব। দেখেন এই যে আমার আলুর শাক গাছ, তো কিছু ডগা কেটে দিব, কেটে দিলে গাছটা অনেক সুন্দর হবে। এই যে শাকের সাথে আমি রান্না করে খাবো। এই যে আলুর শাক, এটা হচ্ছে মিষ্টি আলুর শাক। এই যে একটা ডগা কেটে দিলে দেখা যায় 4-5টা করে ডগা বের হবে। কথা বলো না সাইফা। এই গাইস দেখেন কি সুন্দর আলুর শাক। এই যে আলুর শাক, আলু শাক দিয়ে শুটকি দিয়ে অনেক মজা লাগে, সাথে কিছু আলু বাস না।
দিও সমস্যা।
ইয়েস, এই গাইস দেখেন, এই যে টুকিটাকি আলু শাক খাওয়ার জন্য এই যে ক্যারেট গুলাতে লাগাইছি।
Yes. Wow, wow.
তো এখন এই যে কাটিং করে দিলাম, এখান মানে আরো ভালো হবে। এখান দেখেন এটা কি শাক বলেন? কাঠকল পাতা। এটা হচ্ছে কালিজিরা দিয়ে ভর্তা করলে অনেক মজা লাগে। তো হ্যাঁ, এটাও কিন্তু লাগাইছি।
মজা যাবো না।
আর যে আলু শাকগুলো দেখেন, আলু ছাদ, এগুলো বলে আলু ছাদ। আমাদের সাইফা বলতেছে আলু ছাদ। এটা কি সাইফা? আলু, আলু ছাদ। আসো দেখি দেখি, আলু ছাদ তুলছি। আমাদের সাইফা বলতেছে আলু ছাদ। ওয়াও গাইস, দেখছেন কি ফ্রেশ টাটকা টাটকা শাকসবজি উঠাচ্ছি। আসেন দেখি আর বেগুন হারভেস্ট। সাইফা সবজি হারভেস্ট করতেছি, তাই না সাইফা?
বাবা বিরু
বেগুন কি সুন্দর, দেখো এই যে কত বড় বড় বেগুন, এই যে তো বিশাল বিশাল বেগুন হয়েছে দেখেন, তাল বেগুন। বিসমিল্লাহ। সাইফা এই দেখো আরো কত, মা সাইফা নিয়ে থাকতে। বিসমিল্লাহ। আজকে আমাদের সাইফা অনেক কাজ করে দিতেছে।
নাই
এই দেখো আরো, এই যে ওয়াও ওয়াও, তো মা এতগুলা এতগুলা তুলছি, আল্লাহ দেখো দেখো, ওয়াও গাইস নিয়ে লড়তে পারতেছি না।
ও
মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস, আজকে সবজি হারভেস্ট করতে যাই একেবারে ঘেমে যাচ্ছি, গরম, তার মধ্যে সবজি হারভেস্ট করতেছি কি পরিমাণ। দেখেন ততগুলা, দেখো কেমন সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর সবজি।
Oh,
ওয়াও গাইস দেখেন কি পরিমাণ মালটা ধরছে এবারে গাছে, এখানে মালটায় ভরে গেছে পুরা গাছ বলতে খালি মালটা মালটা। এই যে সাইফা দেখো এগুলা কি, অনেক মালটা ধরছে। বিসমিল্লাহ। এটা হচ্ছে ছোট জাতের বেগুন, এটার নাম কি? ঝুমকি বেগুন।
স্মল বেগুন।
এই দেখেন ছোট ছোট গাছেও অনেক বেগুন ধরতেছে, গাছ থেকে দেখো এই যে ছোট ছোট বেগুন। এই দেখেন গাছ, সাইফার বড় বড় গুলা পছন্দ হয়েছে। বিসমিল্লাহ।
বাবারে, আঙ্গুরগুলা কাঁচা অবস্থায় অনেক টক, কিন্তু পাকলে টক মিষ্টি হয়, খুব মজা।
আপনার অনুভূতি কেমন?
সেই সেই এই দেখেন কি ধরো একটু, দুইটা নিবা না, দুইটা হাতে।
ও হ্যাঁ, 3 2 1 স্টার্ট।
ওয়াও গাইস, দেখেন এক ঝাঁকা শাক আর আরেক ঝাঁকা ধুন্দুল আর বেগুন। তো কি পরিমাণ সবজি হারভেস্ট করছি নিয়ে লড়তে পারতেছি না, আমার খুবই ভালো লাগতেছে। তো আপনাদের দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। দুই ঝাঁকা সবজি হারভেস্ট করে ফেলছি। এই যে এক ঝাঁকা হচ্ছে শাক, আরেক ঝাঁকা হচ্ছে ধুন্দুল আর বেগুন। তো খুবই ভালো লাগতেছে সবজি হারভেস্ট করে। তো আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, এবং ভালো লাগলে অবশ্যই ছাদ বাগান করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
পাপা আছে।
আল্লাহ হাফেজ।